পরোটু তো নিয়ে এলাম, আর একটা আনলে তো কামাইলো নিয়ে।
দাও আমার তো একটু দাও।
না, এটা আমার অভিন্দা নেই, অল্পই কয়টা পরোটু, এটা কাম অভিন্দা নেই।
একটা দাও রে বাপুরে।
একটা দিলি পরে আমার তো অভিন্দা নেই। এক কাম করি, টাইগার আসতেছে, টাইগারের কাছ থেকে বোকা বানালো, হ্যাঁ লেও।
টাইগারের কাছ থেকে নেবো।
টাইগারের কাছ থেকেই লেও, ও বোকা বানালো, হ্যাঁ ওর কাছ থেকেই লেও।
খাটো কুটু আছে, বোকা বানাই।
বোকা বানানোর কাছ থেকে নিয়ে এলো তুমি, বুঝছো?
মারে মানে মরলে
কি হলো তোর? কি হলো? কি হলো? হার্ট অ্যাটাক করছে, দাঁড়া একটা পলা হার্ট অ্যাটাক করছে।
হার্ট অ্যাটাক করছি রে। শালারা আমাকে বোকা বানা রয়েছে। একটা আসলাম দুইটা হয়ে গেল, দুইটা বোকা বানা দিছি। এবার কি আমার নাম মানসিক টাইগার দিছে রে? এইরকম মানসিক বোকা বানাই দে টাইগার, আমার নাম টাইগার।